বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। বলো, বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। নাচবো তা দিন দিন। বলো, বলো, একের পরে বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। আবার বলো, একের পরে দুই, আর দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। একের পরে দুই, দুইয়ের পরে তিন। মনের সুখে গুনবো মোরা, নাচবো তা দিন দিন। বলো, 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 একের পরে কি?